অহংকার বেড়ে গেলে একটু কবরস্থান থেকে ঘুরে আসুন, কারণ কবরস্থানে গেলে আপনারা দেখতে পারবেন আপনার থেকে সুন্দর, ধনী, জ্ঞানী গুণী ব্যক্তিরা মাটির নিচে শুয়ে আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত কবর নিয়ে। আমাদের মূল গন্তব্য কবর হওয়া সত্ত্বেও আমরা সবাই দুনিয়াবি জীবন নিয়ে ব্যস্ত থাকি, কবরের কথা স্মরণ পর্যন্ত করি না আমরা। আমাদের আসল ভবিষ্যৎ মৃত্যু, এটা জানা সত্ত্বেও আমরা মৃত্যুর জন্য প্রস্তুত না হয়ে দুনিয়াবি জীবন নিয়ে সবসময় ব্যস্ত থাকি। আপনি যদি কোনো লোককে জিজ্ঞেস করেন আপনার জীবনের লক্ষ্য কী, সে কখনো এটা বলবে না যে আমার জীবনের লক্ষ্য জান্নাত। অধিকাংশ লোকই বলবে যে আমার জীবনের লক্ষ্য একটা ভালো চাকরি, অনেক টাকা বা সফলতা পাওয়া। আসলে আমাদের সবার জীবনের লক্ষ্য হওয়া উচিত জান্নাত। আমাদের উচিত প্রতিদিন কবরের কথা চিন্তা করে আল্লাহর ইবাদত করা, কারণ কে কখন মারা যায় কেউ জানে না। এমনকি আপনি আজকেও মারা যেতে পারেন, আপনি আমি আজকে মারা যেতে পারি বা দুই দিন পরে মারা যেতে পারি। এই জন্য আমাদের সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত। আর আপনি আমি মরে যাওয়ার পর আমাদের কেউ মনে রাখবে না, দুনিয়ার যত ঘনিষ্ঠ মানুষই হোক না কেন, কিছুদিন পর সবাই আমাদের ভুলে যাবে। আমাদের একাই কবরে যেতে হবে। আর এমন অনেক কবর আছে যেসব কবরে যারা শুয়ে আছে তাদের আত্মীয় স্বজন বছরে একবারও মনে হয় দেখতে চায় না, এমন অনেক কবর আছে, তারা পড়ে রয়েছে ওখানে, স্মরণ পর্যন্ত করে না তাদের কথা। দুনিয়ায় কিসের পিছনে আমরা সময় নষ্ট করছি? যে আল্লাহ আমাদের এত সুন্দর জীবন দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছে, চোখ দিয়েছে দেখার জন্য, সে আল্লাহর জন্য আমরা কি করেছি? তাই আমাদের সবসময় কবরের জন্য প্রস্তুত থাকা উচিত। আপনার আমার মৃত্যুর পর আমাদের যখন কবরে রাখা হবে তখন দুইজন ফেরেশতা এসে আমাদের প্রশ্ন জিজ্ঞেস করবে। প্রথম প্রশ্নটি হবে, তোমার রব কে? আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্নটি হলো, তোমার দিন কি? আমার দিন ইসলাম। তৃতীয় প্রশ্নটি হলো, তোমার নবী কে? আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি দুনিয়াতে ভালো আমল করে থাকেন তাহলে এই প্রশ্নের উত্তর পারবেন, আর না হলে আপনি এই প্রশ্নের উত্তর কখনোই পারবেন না। আপনি যদি এই প্রশ্নের উত্তর না পারেন তাহলে কবরের আযাব শুরু হয়ে যাবে, এবং কবরের আযাব অনেক কঠিন, যা আমাদের ধারণার বাহিরে। হাদিসের মধ্যে এসেছে, কবরের ওই সাপ যদি দুনিয়াতে একটা নিঃশ্বাস ফেলায় তাহলে গোটা পৃথিবী কালো হয়ে যাবে তার বিষের কারণে। তাহলে বুঝুন কতটা ভয়ানক। তারপরও দুনিয়ায় কিছু মানুষ টাকা পয়সা, ধন দৌলত, সুন্দর চেহারা নিয়ে অহংকার করে, আর আল্লাহ কখনোই অহংকার পছন্দ করে না। কবরে বাঁশ পচার আগে দেখবেন লাশ পচে যায়। তাই দুই দিনের দুনিয়ায় সবসময় বিনয়ী হবেন, মানুষের সাথে মিলেমিশে থাকবেন, আর কখনোই অহংকার করবেন না কোনো কিছু নিয়ে, কারণ অহংকার হলো আল্লাহর চাদর। সেই চাদর ধরে যে টান দেবে তাকে আল্লাহ কখনোই ক্ষমা করবে না। আর কিছু মানুষ আছে দেখি অনলাইনে পোস্ট করে নিজের মৃত্যু কামনা করে। এটা যারা এরকম তাদের মৃত্যু কামনা করে তারা হয়তো জানে না যে কবরের আযাব কতটা কঠিন, তাহলে কখনোই তারা মৃত্যু কামনা করতো না। দুনিয়ায় মানুষ এই সামান্য কষ্ট পেয়ে, এই কষ্টের কারণে মানুষ মৃত্যু কামনা করে। তাহলে বুঝুন এই সামান্য কষ্টতে মানুষ তাদের মৃত্যু কামনা করে, তাহলে কবরের আযাব কতটা কঠিন হবে, তখন মানুষ কি করবে, আমরা কি করব তখন? তাই আমরা সবাই প্রতিদিন কবরকে স্মরণ করব, কারণ কবরকে স্মরণ করলেই আল্লাহর ইবাদত করতে আমাদের মন চাইবে, আমাদের ভয় হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক এবং নেক আমল করার তৌফিক দান করুক, আমিন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
সবাই সবসময় ভালোবাসা দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।